পুরুষের কষ্ট বোঝার মতো ক্ষমতা পৃথিবীর কারোই নেই। পুরুষের কষ্ট নীরবতার গভীরে ডুবে থাকা একটি জীবন। পুরুষের কষ্ট বোঝানোর ক্ষমতা এই পৃথিবীর কারণ নাই। সে কাঁদে, কিন্তু চোখের জল দেখা যায় না। সেও ভেঙে পড়ে, কিন্তু কারো সামনে নয়। সেও হারিয়ে যায়, কিন্তু পরিবার যেন না টের পায়। জীবনের প্রতিটি মুহূর্ত যেন এক যোদ্ধা, যার যুদ্ধের খবর কেউ জানে না। দিনের পর দিন, বছরের পর বছর সে নিজের স্বপ্নগুলোকে কবর দিয়ে পরিবারের হাসি বজায় রাখার জন্য নিজের পছন্দের পোশাক কেনার আগে সন্তানের স্কুল ফি দেয়, নিজের ভালো খাবারের আগে পরিবারের প্রয়োজন মেটায়। অসুস্থ হলেও ওষুধ কেনে না, কিন্তু সংসারের বাজার ঠিকই করে আনে, কারণ তার থেমে যাওয়ার মানেই পরিবারের জীবন থেমে যাওয়া। বাইরে সবাই ভাবে পুরুষ তো শক্ত, পুরুষ তো সাহসী, পুরুষ তো কিছুতেই ভেঙে পড়ে না। অথচ এই পুরুষ মানুষটাই হয়তো রাতে নির্জনে চুপচাপ বিছানার দিকে তাকিয়ে ভাবে, আমার কষ্টটা যদি কেউ বুঝতো। কিন্তু সে জানে তার কষ্ট বোঝার মতো সময় বা মন কারো নেই। তার হাসি অনেক সময় মুখে শের মতো, আর নিচে লুকিয়ে থাকে ধকধকে ক্ষত। তার সাফল্য মানুষকে কষ্ট দেয়, কিন্তু ব্যর্থতার সময় সে একা। কেউ হাত বাড়ায় না, কেউ কাঁধ দেয় না, তবুও ভোর হলে সে আবার উঠে দাঁড়ায় হাসি মুখে, স্বপ্নহীন এক যোদ্ধার মতো, শুধু পরিবারের জন্য। পুরুষের কষ্ট হয়তো কম নয়, কিন্তু তা বোঝার ক্ষমতা, বোঝার মন খুবই কম। অথচ সামান্য সহানুভূতি, কিছু ভালোবাসা আর একজন সোনার মানুষ পেলেই হয়তো অনেক পুরুষের বুকের ভাব কিছুটা হলেও হালকা হয়ে যেত। কিন্তু দুঃখের কথা, এই পৃথিবীতে এখনও তা শিখে ওঠেনি। তবে একটা কথা আসলে আমি মনে করি যে পুরুষের কষ্টটা তার স্ত্রী অবশ্যই বোঝে। স্ত্রী হলো এমন এক মানুষ, সে যদি তার স্বামীকে নাই বোঝে, তাহলে কিন্তু তার কষ্টের শেষ সীমা থাকবে না। পুরুষ বাহিরে হাজারো কষ্ট করে, কিন্তু স্ত্রী যদি তার সাথে ভালো ব্যবহার করে, তার সাথে যদি ভালো করে সবসময়, তাহলে কিন্তু সেই পুরুষ এটা মনে রাখে না। পুরুষ একটু স্বস্তি পায়। পুরুষ যখন ক্লান্ত শরীর নিয়ে ঘরে আসে, তখন নারী যদি হাসি মুখে তার সাথে কথা বলে, পুরুষের সেই ক্লান্তিটা দূর হয়ে যায়। এজন্য একটা পুরুষকে ভালো রাখার জন্য একটা নারীর দায়িত্ব, অবদান। তাই নারীকে একটা কথা সবসময় বলবো, সব নারীদের উদ্দেশ্যে কথাটা আমার, অন্তত স্বামীকে ভালোবাসুন, নিজের স্বামীর কষ্টটাকে বুঝুন, কারণ আপনি ছাড়া আপনার স্বামীকে কেউ বুঝবে না, কেউ বোঝার মতো ক্ষমতা নাই। এজন্য নারীকেই বুঝতে হবে, ভালোবাসা দিয়ে পুরুষের কষ্টটাকে ভুলিয়ে দিতে হবে। তো চলো আজকে কিছু তালের পিঠা বানাবো। তো আজকে তালের পিঠাটা অন্যরকমভাবে বানিয়েছি, আর এই তালের পিঠাটা যে এইভাবে বানিয়ে খেতে যে এত মজা, সেটা কিন্তু আগে আমার জানা ছিল না। এই ফার্স্ট টাইম আমি বানিয়েছি, তো ভাবলাম সবসময় একরকম করে খাই, আজকে একটু অন্যরকম করে খাই। প্রথমে কিন্তু চালের গুঁড়ো নিয়ে নিলাম, নিয়ে কিন্তু এখানে আমি একটু আটার গুঁড়ো নিয়ে আটাও নিয়ে নিয়েছি সাথে, যাতে একটু আঠালো টাইপের হয়। তারপরে এখানে চিনি বা গুড় যেটাই দেওয়ার দেওয়া যায়। তারপর নারকেল দিলে বেশি মজার হয়। তো নারকেল দিয়ে এগুলোকে মাখিয়ে নিলাম একদম শক্ত শক্ত করে। তারপরে এই যে গোল গোল বলের মতো বানিয়ে নিলাম। নিয়ে এখন আমি একটা একটা করে এগুলোকে বেজে নিব। তো এটা কিন্তু জাস্ট খেতে ওয়াও হয়েছে, অনেক মজার হয়েছে, ক্রিস্পিও হয়েছে। আর এই চালের গুঁড়োটা দিলে কিন্তু তালের পিঠাটা শক্ত হয়। তালের পিঠা তো আমরা কম বেশ সবাই খাই, তবে এটা শেপটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে। আমার না যখন আমি প্লেটে সাজিয়েছি অনেক সুন্দর লাগে। আসলে ফেসবুক এমন একটা জিনিস, একটা পছন্দের জিনিস চাইলে কিন্তু আমরা খেতে পারি না। আগে এটাকে সাজিয়ে উপস্থাপন করতে হয়, তারপরে কিন্তু খেতে হয়। তো যাই হোক, সব কিছু মিলিয়ে কিন্তু অনেক বেশি ভালো লাগলো। তো আমার গল্পটা কেমন লাগলো অবশ্যই বলে যাবা, আর আমার পিঠা বানানোটা কেমন লেগেছে এটা কিন্তু অবশ্যই বলে যাইবা। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।